কেন্দ্রীয় সরকারের আয়ুষ মন্ত্রকের উদ্যোগে হোমিওপ্যাথি অনুসন্ধানের কেন্দ্রের উদ্বোধন হল ফাঁসিদেওয়ায়। কেন্দ্রীয় আয়ুষ এবং মহিলা ও শিশু উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী ডক্টর মঞ্জুবালা মহেন্দ্র ভাই এদিন ফাঁসিদেওয়ায় ছোটপথু জোতে শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন কর্তৃপক্ষের জমিতে 10 কোটি টাকায় এই কেন্দ্রটির উদ্বোধন করেন। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Darjeeling য়ের সাংসদ রাজু বিস্তা, ফাঁসিদেওয়ার বিধায়ক দুর্গা মুর্মু সহ অন্যান্যরা। রাজ্যের ক্ষেত্রে দ্বিতীয় এই অনুসন্ধান কেন্দ্রে বিভিন্ন রোগের চিকিৎসা এবং রোগ সম্বন্ধে অনুসন্ধান করার কাজ করবে বলে কেন্দ্রীয় মন্ত্রী জানান। মন্ত্রী বলেন, বর্তমানে কেন্দ্রটিতে প্রতি মাসে গড়ে প্রায় 2500 রোগী পরিষেবা দিচ্ছে। আয়ুষের জেরে ওপিডি থেকে মেডিসিন এমনকি অনুসন্ধানের কাজ চলছে এই কেন্দ্রে। আগামী দিনে এই কেন্দ্রে মনোন্নয়ন বৃদ্ধি নিয়েও চিন্তাভাবনা রয়েছে। কেন্দ্র ও রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার জেরে মানুষের সুবিধার্থে এই কেন্দ্র কাজ করছে বলে তিনি জানান। শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।